নেই। আমি দুদিন এত ব্যস্ত ছিলাম কি আপডেট দেখা হয়নি।
তাহলে এগুলো পরের দিন বলবো, পরের দিন।
আজ আ, পরের দিন পরের দিন আজকে আমি আটটা তিনে তোমার আমার ভিডিও আপলোড মেরে খেতে গেছি, খেয়ে দিয়ে এসে ভিডিও শিডিউল করেছি, নিয়ে তো এই ঝামেলায় জড়িয়ে গেছি ভাই, একদমই টাইম পাইনি।
পরের দিন, পরের দিন।
এ তাহলে
আমি দুদিন কিচ্ছু করিনি, সব মাথা
আ- আজকে
তাহলে আউট করে দেবে।
থেকে বেরিয়ে
জানো কি হয়েছে আমার লাইফে, যদিও এটা টপিকের বাইরে।
হুম বল।
সন্ধ্যা ছটার সময় লোক এসেছিলো দোকানে, ছটা পনেরো থেকে আমি এডিটিং শুরু করেছি, আটটা দুই আমি এডিটিং কমপ্লিট করেছি, একুশ মিনিটের ভিডিও।
হুম বলো। টপিক নেই কেন বলো?
কি হারে একুশ মিনিটের কিউএনএ কি হারে ছুটে বেরিয়েছে আমি জানি ভাই আজকে কি অবস্থা হয়েছে আমার।
একুশ মিনিট?
মাত্র একুশ মিনিটের ভিডিও মাত্র দু ঘন্টায়।
বাপরে,
হ্যাঁ কত ফাস্ট কাজ করেছি ভাবো, পাগল হয়ে গেছি আমি আজকে।
দুই ঘন্টা কোনোদিন করতে পারবো না আমি, কোনোদিনও করতে পারবো না।
আমি দু ঘন্টায় আমি দু ঘন্টায় হার্ডলি পাঁচ থেকে ছ মিনিট করতে পারি।
কিন্তু হ্যাঁ একটা বেনিফিট একটা বেনিফিট কালকে রাত্রে কালকে রাত্রে আমি অডিওটা রেকর্ড করে রেখেছিলাম, মানে অডিও এডিট করে রেখেছিলাম যাতে অডিও কাটতে না হয়, কিন্তু ভিডিওটা টোটালি আজকে এডিট করেছি, পাগল হয়ে গেছি আমি, এত ফাস্ট কোনোদিন এডিট করিনি।
হুম হুম। তোমার বলে দিই, ওই যে আয়রন ম্যানের ভিডিওটা হয়ে গেছে, ঠিক আছে? সকালে শিডিউল করে দেবো, সকাল সাড়ে নটায়।
আচ্ছা ঠিক আছে,
কাবাই কাবাই কাবাই
হয়ে গেছে, হয়ে গেছে, ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আরে আমার টাইম হচ্ছে কেন বলো তো, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না যে ক্লিপ গুলো কিরম করে ইউজ, মাঝে মাঝে বেশি মাঝে মাঝে কম হচ্ছে, বুঝলে?
ও টপিক শেষ, টপিক শেষ।
আর প্রিন্সের কথাবার্তা গুলো আমি ঠিক মতো এডিট করতে পারছি না। অনেক সময় কি হচ্ছে, ও যে ইভেন্ট খানা পরে সেইটাও আগে বলে দিচ্ছে, এবার আমার ওটা খুঁজতে হচ্ছে কোথায়।
আচ্ছা আচ্ছা শোন, এ প্রসঙ্গে আমি একটা কথা বলি, একটা ইয়ে করিস, ঠিক আছে, মানে একটা মানে মানে প্লে লিস্ট করিস বা একটা ছোট্ট হাইলাইটস করিস যেখানে আমাদের বক বক, যে আমরা,
হ্যাঁ সে তো আছেই, সে তো আছেই।
আমাদের বক বক হাইলাইট।
না না গসিপ নয়, গসিপ নয়, মানে প্লে লিস্টের নাম নয়, এই যে আমরা বক বক করছি, ঠিক আছে, আমাদের কাজের আলোচনা, ঠিক আছে, লাইভ শেষ করে কিউএনএ ভিডিওটা দেখবো।
তাহলে র্যান্ডম বক বক। হুম একদম দেখো তো ও কালকে সকালে হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে যাবে, ভিডিও এক্সপোর্ট করতে হবে, এইটুকু বাকি আছে, হয়ে যাবে।
একদম ভাই একদম।
না না ও বলছে কিউএনএ টা, আর
আর বলছি যে না, আমি
হুম
আর প্রিন্স আর Snigdho যেটা বলছে ইয়েটা আয়রন ম্যান ওয়ান, ঠিক আছে, তো ওটার ব্যাপারে কিছু বলবি যে ex- আমাদের এক্সপ্লেন
এমনি বলছি এক্সপ্লেনটা বলে দাও, বলে দাও,
আসলে ব্যাপার, হুম বলে দাও, তুমি ভালো করে বলে দাও।
চ্যানেলটার ব্যাপারে? তো আমাদের একটা, আমাদের তিনজনেরই একটা এক্সপ্লেন চ্যানেল আসছে, ঠিক আছে, যে চ্যানেলে এবার আমরা দেখছি চারপাশে সবাই মুভি এক্সপ্লেন করছে, আমরা বা বাদ যাবো কেন?
প্লাস আপনারাও চাইছেন যাতে সব মুভি এক্সপ্লেন করি, কিন্তু আমরা সময় পাই না, বা একটা চ্যানেলে আমাদের মানে ওই জেন জনরার জন্য সম্ভব হয়ে ওঠে না।
হয় না, কারণ Snigdho চ্যানেলের, কারণ Snigdho চ্যানেলের ক্ষেত্রেও একটা নির্দিষ্ট টপিকই করে, প্রিন্স superhero, আমি আমিও superhero আর অন্যান্য ফ্যান্টাসি বা এই জাতীয় সাইফাই মুভি, তো সেক্ষেত্রে সব রকম মুভি আমরা আমাদের চ্যানেলে কভার করতে পারি না। তো সেই জন্য আমরা তিনজনেই একসাথে একটা মুভি এক্সপ্লেন চ্যানেল বানাচ্ছি, যেটা লিঙ্ক বা কমিউনিটি আমরা এ- এখানেও দিয়ে দেবো, পোস্ট পোস্ট করে বলে দেবো। তো সেখানে আমরা সব ধরনের মুভি, যার যেমন টেস্টের পছন্দ তার তেমন টেস্টের মুভি নিয়ে আমরা এক্সপ্লেন করব।
সব পাবে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সব থাকবে এখানে।
লিঙ্কটা পর দিন, পর দিয়ে দেবো লিঙ্কটা, পরের দিন পডকাস্টের লিঙ্কটা দিয়ে দেবো কমেন্টে,
সব থাকবে।
হুম হুম হুম।
কমেন্ট বক্সে।
একদম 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 একদম।
চাপ নেই কোনো।
ঠিক আছে।
আর যেটা বলছিলাম আনিস দা,
হুম হুম।
হুম।
বুঝলি, আমার এই যে এডিটিং এ টাইম যাচ্ছে ওই জন্য যে আমি বুঝতে পারছি না কোথায়
আরে ভাই,
না না, এবার এই
ক্লিপ কোথায় ফটো।
আমি বলি ব্যাপারটা,
প্রসঙ্গে আমি প্রিন্সকে ফোন করে বলতাম, আমি
হ্যাঁ,
আমার লাইফে প্রথম আয়রন ম্যানের স্ক্রিপ্ট রেখেছিলাম, তো ওই স্ক্রিপ্টে চালিয়েছি, তো তো আমি জানি কিছু কিছু ইভেন্ট এদিক সেদিক হয়েছে, হাল্ক থেকে ওই প্রবলেমটা হবে।
প্রিন্সকে আজকে সময় পাইনি বলে। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, এখন কজন দেখছে আমি দেখতে পাবো না, তো যারা দেখছে তাদের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো যে এখন আমরা নিজেদের বক বক করবো, দেখার ইচ্ছা হলে দেখো, মানে
চারজন।
<chuckles>
আমরা কেমন ভাবে ভিডিও বানাই নিজেদের মধ্যে গ্রুপে কেমন ভাবে কথা বলি সেটা কেমন।
নিজেদের প্রবলেম এইসবে আলোচনা হবে।
হ্যাঁ
আচ্ছা, টপিক কি শেষ?
হ্যাঁ,
টপিক শেষ।
আচ্ছা, তাহলে এবার আমাদের নর্মালি কথাবার্তা মানে bong pop culture এবং আমাদের ইন্ডিভিজুয়াল চ্যানেল নিয়ে আলোচনা হবে।
আমরা কিভাবে ক্রিয়েট করি না করি তাই।
আর আমি একটু আমার একটু প্রমোশন করিয়ে দিই, বাংলা মুভিজে আমি ইনভিনসিবল খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এক্সপ্লেন।
এবার ব্যাপারটা হচ্ছে কি, আমি আ- আরো আগে আনতাম, তোর আগে আমার দেখা।
আসলে আমি গ্রুপে কেন জিজ্ঞেস করলাম জানো, কারণ আমাকে অনেকদিন ধরে একজন আমাকে বংলাভ কমিক্সে লিখছে যে আপনি অ্যানিমেটেডগুলো এক্সপ্লেন করুন, দেখবে একটা নতুন অ্যানিমেটেড এসছে dc র my friend Superman, তো ওগুলো সব আমি এক্সপ্লেন করতে চাই, কিন্তু
হ্যাঁ, করতে পারো।
না না, এবার ব্যাপারটা হচ্ছে আমি ইনভিনসিবলটা তোর আগে আমার করার ইচ্ছা ছিল, আমার লিস্টে ছিল, সময় পাইনি।
কিন্তু আমি চাই না আমার বং লাভ। এবার আমি যদি এক্সপ্লেন করে দিই তো আমার বাংলা কমিক্সে কিন্তু আবার তোমার বিভিন্ন প্রকারের অডিয়েন্স ঢুকে যাবে, যেটা আমি একদমই চাই না।
ওটা করো না, করো না, অসুবিধা হয়ে যাবে।
ওই ভুল আমি অনেক করেছি, আমার টেক চ্যানেলে করেছি, তার জন্য আমি মানে টোটালি এক্সপ্লেনটাকে আলাদা করে দিচ্ছি আর marvel টাকে আলাদা করে দিচ্ছি, সেটা bong love comics. কারণ অনলি marvel কন্টেন্ট দিয়ে আমি আগামী হ্যাঁ marvel, আমি বলছি তো আলাদা superhero, ওটা তো প্লাস থাকলো, আমি অনলি marvel কন্টেন্ট দিয়ে অনলি marvel বাংলা কমিক্সকে আগামী যদি কাল থেকে যদি mcu কোনো টপিক নাও দেয়, কোনো সিরিজ মুভি নাও দেয়, তবু আমার কাছে যা কন্টেন্ট আছে আগামী দশ থেকে পনেরো বছর আমি টানা ভিডিও বানাতে পারবো অনলি
marvel বা superhero.
<chuckles> দশ থেকে পনেরো বছর।
marvel.
হ্যাঁ, না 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 না, marvel নিয়ে বানানো
পনেরো বছর
কমিক্স, কমিক্স তো, কমিক্স,
যায়, marvel নিয়ে বানানো যায়।
এত টপিক আছে।
এবং
কমিক্স তো
হ্যাঁ
আমার আমা- আমি আমার চ্যানেলটাকেও superhero করে দিচ্ছি দিয়েছি, ঠিক আছে, superhero এটে আমি দেখছি টপিক রোজ দশ বারোটা করে নতুন নতুন তৈরি হয়ে যাচ্ছে রোজ।
হ্যাঁ ঢুকছে। আমি আজকে রাস্ আজকে রাস্তায়
হঠাৎ করে মাথা চুলকাতে চুলকাতে দুটো টপিক ভাবা হয়ে গেল।
আরে আজকে রাস্তায় আস্তে আস্তে একটা ছেলে ইয়ে করছে, ওই আলোচনা করছে, বাসেই দেখলাম, বাস থেকে নামলাম তো ওই এন্ড গেম নিয়ে আলোচনা করছে, এই শালা আয়রন ম্যান মরে গেল, আমি শুনলাম, আমার মাথায় এলো আয়রন ম্যান ফোর কবে আসছে, কি কি আপডেট এলো, একটা ভিডিও আনতে হবে।
ঠিক আছে।
ভালো বুদ্ধি।
হুম হুম। আর সমস্ত রকম অন্যান্য মুভি,
আর আর বলছিলাম যে শোনো,
হুম।
এ তো গেল
আমার
আচ্ছা
superhero.
গ্রুপে,
এই আচ্ছা একটু আমরা টপিক থেকে সরে গিয়ে আয়রন ম্যান ফোরটা কেন আইডিয়া আসছে আর একটা আমি বলে দিই, ওটার রিজন হচ্ছে আর একটা ছিল, ওটা শুনে আমি ভাবলাম ভিডিও আনবো। একটা তোমার ডেডলাইন না স্ক্রিন রাইটার কোন একটা সাইট আমি দেখছিলাম যে ইয়ে আমাদের কেভিন ফাইগি জানিয়েছে রবার্ট ডাউনি জুনিয়রের মৃত্যুটা একটা লেজেন্ডারি মৃত্যু ছিল, কোনো রকমের ম্যাজিক করে আমি তাকে ফেরত আনতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ন- নষ্ট করবে, নষ্ট করবে না।
না, তো আয়রন ম্যান
রবার্ট ডাউনি জুনিয়রের সাথে যে ইমোশনটা জড়িয়ে গেছে তার ডেথের সাথে, সেটাকে নষ্ট হয়ে যাবে একদম পুরোপুরি
হ্যাঁ ওটাই।
আচ্ছা, আমি যেটা কথা
বন্ধ।
হুম হুম হুম।
বলছিলাম এক্সপ্লেন নিয়ে, বুঝলে, এক্সপ্লেনটা কমপ্লিট,
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু প্রবলেমটা হচ্ছে যে টাইটেলটাকে পুরো বাংলায় দেবো।
না না,
না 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 না, ইংলিশ।
আইন আমি তোমাকে বলে দিচ্ছি,
তুমি গ্রুপে আমায় লিখে দিও।
আচ্ছা আচ্ছা, গ্রুপে আমি লিখে দেবো টাইটেলটা।
অনলি ইংরাজিতে লিখবে, কিন্তু এক্সপ্লেন ইন বাংলা লিখলে, আর বাংলায় যেটা আজিতে যেটা শুধু বাংলায় লেখা ওটা ওরকম যদি লিখতে চাও ওটা ডেসক্রিপশনে লিখবে প্রথমেই, এই টাইটেলে দিও না, টাইটেলে দেখবে।
না না, আমি টাই আমি প্রথম দিকে শুধু বাংলায় লিখেছি, তারপরে দেখবি আমি ইংলিশেই লিখি।
হ্যাঁ না ওটা ওটা বলছি না, আমি বলছি ওই টাইটেল অনলি ইংলিশে লিখলে, এবার তুমি সেম টাইটেলটা ডিসক্রিপশনে দিয়ে দিলে, আর বাংলায় লেখা দরকার ডিসক্রিপশনে লিখে দাও, সেম জিনিসটা তুমি বাংলায় টাইপিং করে দাও, কিন্তু
এক্সপ্লেন ইংলিশ। আর
হ্যাঁ
টাইটেলে এক্সপ্লেন ইন বাংলাটা লিখে দিও ভাই।
এবার এই প্রসঙ্গে আমি প্রিন্সকে একটা ফোন করে স্নি- এক তোর ব্যাপারে একটা গসিপ করতাম, সেটা বলেই দিই লাইভেই।
হুম হ্যাঁ হ্যাঁ
বলো।
গসিপটা হচ্ছে আমি প্রিন্সকে ফোন করতাম, স্নিগ্ধ বলছিল যে আমি সপ্তাহে দুটো এডিট করে দেবো, চিন্তা নেই, আমার এডিট আছে।
হ্যাঁ করে দেবো, করে দেবো, আরে করে দেবো।
এই যে এখন বলছে, এবার ব্যাপারটা হচ্ছে আমি প্রিন্সকে ফোন করে আজকে ফোন করবো ভেবেছিলাম, গসিপ করতাম যে ভাই ও বলছে দুটো করে দেবে, কিন্তু ও জানে না মুভি এক্সপ্লেন এডিটে সময় লেগে যায়।
আমি আমি প্রবলেমটা কেন বলো তো, প্রথমবার। আরে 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 শোনো শোনো, যদি যদি এরাম বলো, হ্যাঁ বলো,
আমি বলি আমি বলি তিন সেকেন্ড করে কেটেও, তিন সেকেন্ড করে কেটেও আমার ব্রহ্মাস্ত্রতে, ঠিক আছে, ব্রহ্মাস্ত্র মুভি এক্সপ্লেন যদি দেখতে চাও সিনেমার ঝুলি চ্যানেলে পেয়ে যাবে।
হ্যাঁ বলো।
তিন সেকেন্ড করে কেটেও ব্রহ্মাস্ত্র মুভিতে আমি চারবার কপিরাইট ক্লেম খেয়ে পাঁচ নম্বর বার ঠিক হয়েছিল, ঠিক আছে। সায়ন, ঠিক আছে, বত্রিশ বার কপিরাইট ক্লেম খেয়েছিল আয়রন ম্যান ওয়ানে, বত্রিশ বার।
আচ্ছা আমি বলছি যে শোনো, এই এই ভিডিওটার মধ্যে মাঝে মাঝে একটা জায়গায় বড় বড় ক্লিপ আছে, কিন্তু একটা দুটো জায়গায় বুঝলে, ওগুলো আমি করে
হ্যাঁ। হুম হুম হুম।
তুই
স্লো মোশন, এবং যেমন শুনবে তো, এবার আমি আরেকটা বুদ্ধি করেছি, এবং স্লো মোশন করা প্লাস আমি উপরে যেটা ওভারলে লাগিয়ে দিই, ভিডিওর ওভারলে চলবে র্যান্ডাম, ওতে মনে হয় অসুবিধা হবে না, ওতে মনে কপিরাইট না না দেওয়ার চান্সই বেশি, যেহেতু আমি আগেও করেছি তো এক দুইবার, ওরা দিইনি।
না, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে একটা কথা, এই মানে স্নিগ্ধকে একটা কথা বলি শোন।
আচ্ছা অডিওতে কি কোনো এক্সট্রা ইয়ে ভরেছো, ইফেক্ট ভরেছো?
অডিওতে মাঝে মাঝে তোমার বাচ্চা আওয়াজ আসছে হয়তো, হয়তো মাঝে মাঝে এমন এমন আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি না কার আওয়াজ, বুঝলে, হতে
তোর মেয়ে।
তাহলে হবে।
পারে, হতে পারে।
আচ্ছা শোন, এই স্নিগ্ধকে এই স্নিগ্ধকে একটা কথা বলি এই ব্যাপারে, যে যেটা হচ্ছে, যদি বা আর মুভি এক্সপ্লেনে এসে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, যদি বা ক্লেম আসে, স্ট্রাইক আসবে না, ক্লেম আসে, কি করবি বলতো? ওই ডিলিট না করে সরাসরি ক্লেমটাকে ওখানেই কেটে বাদ দিবি, ততক্ষণে তো পাবলিক হচ্ছে না,
আর আর একটা জিনিস, তুমি রেন্ডার করার পরে প্রজেক্ট ফাইল এখন ডিলিট করো না, এখন এক সপ্তাহ রেখে দেবে।
না রেখে দিই, আমি রেখে দিই,
রেখে দিবি। হ্যাঁ, এবং ধরে নে তোর কপিরাইট ক্লেম এলো, তুই সেই অংশটাকে ইউটিউবেই কেটে বাদ দিলি, দিয়ে আবার প্রসেসিং হতে দিলি, প্রসেসিং হবার পর আবার দেখবি কপিরাইট ক্লেম চলে আসে।
মনে হয় না দেবে, বুঝলে, আমি যেরকম করে করেছি তো মনে হয় না দেবে, মনে হয় না দেবে, তাই বলছি।
আমার হ্যাঁ, না না দিলে তো মানে এর চেয়ে ভালো জিনিস পৃথিবীতে আর কিচ্ছু হয় না। ঠিক আছে, তুই বস।
হুম, মনে করো কোনো আমার চ্যানেলে মাঝে মাঝে ক্লিপ লাগিয়েছি, দিইনি, দেখা যাক কিরম করে হয় এবার কেসটা।
ঠিক আছে।
কিন্তু আমি আমি গ্যারান্টি দুটো দুটো করে এটা আমি করে দেবো, জাস্ট আমার এটা বুঝতে হবে যে কখন ফটো এবং কখন ভিডিও।
না না, তুই দু সপ্তাহ দু সপ্তাহ করলে তিন তিন নাম্বার সপ্তাহ স্পিড হয়ে যাবে।
হুম হুম।
আমি ওটা বলছি না, কি হয়তো বড় তো কেসটা হচ্ছে কি এখানে, প্রিন্স যেমন বলছো একটা জায়গায় যে মুভির নাম হচ্ছে আয়রন ম্যান,
আমার হাত কেটে কেন আজকে এত?
হুম
হুম
ঠিক আছে? আমি যদি ওই সময় যে সিনেমার যে লোগোটা আসে না লেখা, ওইটা দিই, ওইটা কিরকম, ওটা একদম স্লো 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 আসে, ঠিক আছে?
হুম।
তুমি এরকম না, ওটা হচ্ছে আয়রন ম্যান। এবার আমি ওইটুকু জায়গার মধ্যে বুঝতে পারছি না ফটো দেবো নাকি সেই বড় ক্লিপখানা দেবো, বুঝলে?
ওখানে জাস্ট ফটো দিতে পারো ওইসব জায়গায় আমি
তুমি এরকম করে
ছবি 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 ছবি।
ছবি, কারণ এই লোগো দেবে তো প্রতি,
তো তখন ওই থাম্বনেলের ছবিটাও ইউজ করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ওটা করতে পারো, কারণ একটা জিনিস দেখবে তুমি মুভি যদি নাম টাইটেলটা দাও, যদি আমি লোগোটা দেবো, প্রতিটা মুভির লোগো কিন্তু খুব একটা জমেনি, তো সেই সময় কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে? কিছু কিছু ভালো লাগবে, কিছু কিছু কমেডি টাইপ লেগে যাবে লোগো, যেমন কম করে থর লাভ অ্যান্ড থান্ডার লোগোটা, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কি হবে, ও তো ওগুলো তো ছবি ইউজ করো সব থেকে ভালো।
হুম।
বা হিরো চলে এলো, মানে তুমি নর্মাল কিছু দেখাচ্ছ, পিএনজি হিরো এসে লাফ মেরে দিল ধবাস করে
ওটাই যে ওটাই তো, যেমন
আচ্ছা, প্রিন্সকে
আয়নায়।
যেমন তুমি মাঝে মাঝে বলছো না,
জিজ্ঞাসা করছে সানি ভাই যে আপনার ফেভারিট সিঙ্গার কে?
আমার ফেভারিট সিঙ্গার ভাই সোনু নিগম।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা বলছিলাম না, যেরকম লাস্টে বললে না যে আয়রন ম্যান এবং আয়রন মঙ্গারের মধ্যে মারামারি শুরু হয়ে গেল।
হ্যাঁ
এবারে মারামারিখানা যদি আমি স্ক্রিনশট নিয়ে দেখানো যাবে না, কেন বলতো খুব ঘোলা, এত স্পিডে গেছে ওর, ওখানে স্ক্রিনশট নিলে জিনিসটা গুলে যাবে, ওইটা
হ্যাঁ,
হুম।
আমার ক্লিপই দেখাতে হচ্ছে।
ওটা ক্লিপ, হ্যাঁ তুলে নিয়ে গেল।
হ্যাঁ ওই যে ওটাই আমি বুঝতে পারছি না যে কখন ক্লিপ কখন অডিও, প্রথম প্রথম টাইম লাগছে, ওই জন্য অসুবিধা হবে না পরে।
না না, প্রথমবারে টাইম লাগবেই, এবং দু সপ্তাহ করতে করতে তোর অভ্যাস হয়ে যাবে।
আর দেখাও যে কটা ছেলে ফেলে বানায় বাংলায়, ওদের আমি দেখলাম ওরাও অনেকে মাঝে মাঝে ক্লিপ, মাঝে মাঝে ভিডিও লাগাচ্ছে, ফটো লাগাচ্ছে।
হুম,
আমরাও লাগাই। হুম।
হুম, ওটাই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আমি শিওর।
আমি দু সপ্তাহ, আমি বলছি তো তুই দু সপ্তাহ
ওটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। আরে আজিদাকে জিজ্ঞেস করো না, কপিরাইটের ভয় ভয়ে আমি আগে যখন এক্সপ্লেন করতাম পয়েন্ট টু ফাইভ এক্সপ্রেসে চাপাতাম, আজিদা বলছে চোখে লাগে রে, তুই একটু ফাস্ট করিস, আমাকে বলে।
হ্যাঁ, ও প্রিন্সেরটা মানে এরম ওই এখন আমার লাইভ পডকাস্টে আমার এরম হচ্ছে, আমি লক্ষ্য করছি
বেঁধে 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 বেঁধে। হুম, মাঝে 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 হচ্ছে।
এ- এরম টাইপ হচ্ছে, ঠিক আছে। এবার যেটা বিরক্ত লাগতো আমার।
আজিদা আমাকে বলতো তুই ভাই ফাস্ট কর, তুই একটু ফাস্ট কর, আমি কপিরাইটে
প্রিন্সের কপিরাইটের
না, তিন
ভয় করতাম।
ভয়।
সেকেন্ডের মধ্যেও কিন্তু ফাস্ট করা যায়।
আচ্ছা তাহলে কি- আমি কি বলি শোনো, তাহলে আউটরো দাও, আমার মা ডাকছে বুঝলে।
হুম, আচ্ছা হ্যাঁ, তো বাস বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ, আমার আমার খাবার ঢাকা দেওয়া আছে।
দুই দুই ঘন্টা পার হয়ে গেছে আজকে।
এমনিতে এগারোটা বাজিয়ে দিয়েছি, এগারোটা সাত বাজছে, মানে বাংলাদেশে প্রায় সাড়ে এগারোটা।
আর এবার এবার প্রিন্সের কাছে একটা কথা বলছি, প্রিন্স, এক আমরা তো এরকম প্রত্যেক পডকাস্টের শেষে ফালতু বকি, তো এটার একটা আলাদা প্লেলিস্ট বাড়িয়ে দিস,
তো আজকের পর হুম হুম
আমি সকালে আমার থাম্বনেল করে দেবো, হয়ে যাবে।
যেখানে বং পপ কালচারের নিজস্ব কথোপকথন বা নিজস্ব কথা বা এরকম যা, মানে একটা ভালো মতো নাম দিয়ে যেখানে পুরোটাই একটা ভিডিওতে ছেড়ে দিস.
হুম।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।